প্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করছি সকলে ভালো আছেন। তথ্যজাল চ্যানেলের নতুন আরও একটি পর্বে আপনাদের সকলকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের পর্ব। আজ আমাদের অবস্থান রাজশাহী জেলা, রাজশাহী বিভাগের পাবনা জেলা, অরণখোলা গ্রাম, ঈশ্বরদী থানা, নাকি ভাই? আচ্ছা, আজকে আপনাদেরকে 65, 70 এই ধরনের গরু দেখাবো, যেগুলো কালেকশন করেছেন আমাদের বাবু ভাই। চলুন কথা বলবো তার সাথে। আসসালামু আলাইকুম, কি খবর ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো আছি ভাই।
ব্যবসা বাণিজ্য খারাপ বলে কি ছোট গরু কালেকশন করছেন নাকি?
ছোট গরুই কালেকশন করছে ভাই, ব্যবসা বাণিজ্য খারাপ, গরু কাস্টমার নাই আর।
কাস্টমার নাই?
না ভাই,
আচ্ছা, কাস্টমার না থাকলে কি দাম কমে না বাড়ে?
কমে।
কমে। আপনারা বলছেন কম, ক্রেতারা বলছে বেশি, কাহিনী কি?
না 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 না, এসব ক্রেতারা যারা কয় যে বেশি, এটা ওরা ভুল ধারণা, ভুল ধারণা।
ভুল ধারণা। আচ্ছা, কয়টা দেখবো আর কি সব মিলে?
গরু আছে তো 9টা।
9টা। আচ্ছা আচ্ছা, তো চলেন আপনার গরুগুলো দেখি, ছোট থেকে দেখি।
হ্যাঁ দেখ, হ্যাঁ ছোট থেকে।
কম দামে গরু দিবেন, কেমন গরু দিচ্ছেন দেখি, জাতমান ঠিক আছে কি?
এই যে এটা যাচ্ছে এই করস, করস এটা
কোন জাতের ক্রস?
এটা কালো করস।
কালো।
হ্যাঁ কালো।
আচ্ছা, অস্ট্রেলিয়ান ব্রিডের মধ্যে ক্রস। এটা বয়স তো খুব বেশি মনে হচ্ছে না,
বয়স 7 থেকে 9 মাস এরম বয়স,
7 থেকে 9 মাস।
7-8 এরম।
আচ্ছা আচ্ছা, এগুলা কি মানে কোরবানির জন্য নিবে নাকি এমনি বিক্রি করবে?
এগুলো পালার জন্য, এগুলো বিক্রি পালার জন্য।
পালবে, মাংসের দর যখন মানে মাংস চলে আসবে গরুগুলোতে তখন বিক্রি করবে।
হ্যাঁ হ্যাঁ, তখন এগুলোগুলো তো 1.5 বছর পুষতে হবে।
আচ্ছা, কয় মাস পালা লাগে এই জন্য? 1.5 বছর।
হ্যাঁ 1.5 বছর, ছোট তো।
তাহলে কতটুকু গোস্ত আসবে এগুলোতে?
তখন এগুলো 1.5 বছর পুষলে 5-6 মণ গোশ আসবে।
আরো নতুন ভাবে 5-6 মণ যোগ হবে। আচ্ছা, যদি কোনো খামারি এটা পালে 1.5 বছর, 1.5 বছর খামারি পালার পর কতটুকু মাংস আসবে?
হ্যাঁ ওই আপনি বললেন তো 5-6 মণ।
5-6 মণ। এখন কত নেবেন আপনি?
এটার দাম চাচ্ছি হলো 65,000 চাওয়া দাম, চাওয়া দাম।
65 চাওয়া, বিক্রি কম আছে তো।
হ্যাঁ কম আছে।
এখন একটা 5 মণ বা 6 মণ গরুর ওজন যদি হয় তাহলে দাম আসে 1,50,000 থেকে 1,80,000।
হ্যাঁ এরকম
আপনার কাছে এখন যদি 65-তে নিয়ে যাই, 1.5 বছরের পেছনে খরচ হবে কয় টাকা?
খরচ তো আপনি না হলে তো আপনি 30-40, এখন আর কম খাবে।
ছোট এখন কয় টাকা করে খায় এটা?
হ্যাঁ এখন ডেলি 100, ডেলি 100 খাবে।
ডেলি 100। মানে আপনি বলছেন যে এর খাবার এবং এমনি লেবার খরচ দিয়ে 5,000 টাকা করে হলে এর বছর পার হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ
সর্বসাকুল্যে এই গরুটা আশা করছেন 1 লাখ টাকাতে 1.5 বছর পালতে পারবে।
হ্যাঁ
তাহলে 1 লাখ আর 1,65,000, তাহলে 1,65,000 যদি হয়, মাত্র 6 মণ মাংস হলে 1,80,000-তে বিক্রি করলে লাভ হবে?
হ্যাঁ হ্যাঁ 80, হ্যাঁ লাভ হবে তো, 80-90 বেচা হবে।
80-90 বেচা হবে। আচ্ছা আচ্ছা, পাশেরটা দেখান। আজকের কালেকশনের দ্বিতীয় গরু
হ্যাঁ হলস্টাইন ফ্রিজিয়ান।
হলস্টাইন ফ্রিজিয়ান। আপনার গরুগুলো কম দামেই পাচ্ছি, তবে আমার মনে হয় যে 1.5 বছর পারলে এর থেকে বেশি ওজন আসবে
হ্যাঁ মানে এটা আমি স্বাভাবিক বলছি, খাদ্যর উপরে এটা বাড়তে পারে।
খাদ্যের উপর।
হ্যাঁ খাদ্যের উপরে।
আচ্ছা আচ্ছা, এইটা
আমি যদি এখন গরু লিজা যদি না খাওয়াই তাহলে তার ওজন হবে না।
না না হবে না,
হবে, আমার করে খাওয়াতে হবে। গরুর যেরকম একটা বাচ্চা মানুষ করতে হলে গরু করলে বাচ্চাই
এটা জাত কি?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান।
Holstein Friesian। তাহলে এটা জাতে ভালো।
হ্যাঁ, যাতে ভালো।
আচ্ছা আচ্ছা, এটার বয়স কয় মাস?
এটার বয়স 9 মাস।
9 মাস।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এটা কত যাচ্ছেন?
এটা চাওয়া দাম 75। এটা চাওয়া দাম 75।
75।
হ্যাঁ, চাওয়া দাম 75।
আচ্ছা আচ্ছা, কিছুটা দাম দরের সুযোগ আছে তো।
হ্যাঁ, অবশ্যই আছে।
এটা কতটুকু বাড়তে পারে 1-1.5 বছরে?
এটা 1.5 বছরে পুষলে এটার গায়ে লাগবে 7 মণ মাংস।
7 মণ।
হ্যাঁ, 7 মণ।
আর এখন আছে আরো 2 মণ,
হ্যাঁ, এখন 2 মণ না, এটা বলা যাবে না, মিথ্যা কথা বলা যাবে না।
কিছুটা কম হবে,
এটার গায়ে 60 কেজি গোশ আছে।
1.5 মণ।
হ্যাঁ, 1.5 মণ আছে।
আচ্ছা আচ্ছা, তাহলে মোটামুটি 8 থেকে 8.5 মণ মাংস হবে এই গরুগুলা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো
আচ্ছা দর্শক, আপনাদেরকে আমরা একদম ধারণাটা দেওয়ার চেষ্টা করছি একদম রুট লেভেল থেকে, তার কারণ অনেকে গরু পালেন এই হিসাবটা করতে পারেন না। গরু শুধু কিনে নিয়ে গেলে হবে না, আপনাকে বিক্রির জায়গাটা খুঁজে বের করতে হবে।
যাচাই করে খাওয়াতে হবে।
যে আপনি নিয়ে গেলেন, খাওয়াইলেন, সবই করলেন, ঠিক আছে, টাকা খরচ করার পর বিক্রি করতে গিয়ে দেখলেন যে আপনার চালান টিকে না, তাহলে তো কিন্তু আপনি খামার টিকাইতে পারবেন না। আচ্ছা বাবু ভাই, পাশেরটা দেখেন, এটা কি জাতের?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান, কালো বেশি।
হলস্টাইন ফ্রিজিয়ান, কালো বেশি।
হ্যাঁ, কালো বেশি।
কয় মাস হয়েছে এটা?
এটার বয়স 10 মাস।
10 মাস।
হ্যাঁ, 10 মাস।
আচ্ছা আচ্ছা, এই গরুটা এখন মোটামুটি কেমন চাচ্ছেন আজকে?
এটার বয়স 10 মাস। এটার দাম চাওয়া, এটা চাওয়া দাম 85।
85।
হ্যাঁ, চাওয়া দাম।
আচ্ছা আচ্ছা, তার মধ্যে এখন কিছুটা কম বেশি করবেন।
তাও কিন্তু কম বেশি আছে। আমি তো দাম চাবই, দাম না চাইলে দিবে না কেউ দিবে না।
আপনাকে চাইতে হবে, হাটের দাম না চাইলে কেউ তো দিবে না। আচ্ছা, পাশেরটা দেখেন,
4 নাম্বার, 4 নাম্বারটাও এটা খরচ, এটাও খরচ।
4 নাম্বার, এটা ক্রস ব্রিডের গরু।
হ্যাঁ, খরচ বেশি।
আচ্ছা আচ্ছা, এটার বয়স কয় মাস?
এটার বয়স এটা সেম সেম প্লাস।
মোটামুটি সেম সেম, এক আধ মাস কম বেশি।
হ্যাঁ, সেম সেম, এক আধ মাস কম বেশি হবে।
তাহলে দামে কি তফাৎ হবে?
এটা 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 চাওয়া 75, এটা চাওয়া 75।
হ্যাঁ, 75।
হ্যাঁ, এটা
তাহলে এইটা হচ্ছে হলস্টাইন ফ্রিজিয়ান, সেজন্য এটার দাম একটু বেশি।
হ্যাঁ, একটু দাম বেশি, এটার দাম বেশি।
আচ্ছা বাবু ভাই, আজান হচ্ছিল সেখানে আমরা বন্ধ দিয়েছিলাম।
হ্যাঁ, বলেন ভাই। হ্যাঁ,
5 নাম্বারটা দেখান, এটা কি জাতের?
এটা কালো জার্সি।
কালো জার্সি। আচ্ছা আচ্ছা, ক্রস, জার্সি ক্রস।
হ্যাঁ, করস, না না জার্সি না, করস, এটা করস। হ্যাঁ, এটা করস।
আচ্ছা আচ্ছা, কয় মাস হয়েছে এটা?
এটা 10 থেকে 11 মাস আছে, এটা 11 মাস।
10 থেকে 11 মাস। আচ্ছা আচ্ছা, কত দাম এটার?
এটা 85 চাওয়া দাম।
85। এটা আগের তুলনায় বড় একটু।
হ্যাঁ, ওগুলো আছে, এগুলো বড়। এখন এদিকে যেগুলো আছে সবই বড়।
আচ্ছা আচ্ছা, 4টা আছে আরো।
হ্যাঁ,
এটা কি জাতের?
এটা কালো করস, ফ্রিজিয়ান করস।
কালো ক্রস।
এটা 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 হ্যাঁ, এটা এটা হলস্টাইন ফ্রিজিয়ান।
হ্যাঁ, Holstein Friesian. আচ্ছা আচ্ছা, কয় মাস বয়স হয়েছে এটা?
এটা এটা 12 মাস বয়স।
12 মাস।
হ্যাঁ, গায়ে একটু কাবু চলবে।
এগুলা কোরবানিতে পারফেক্টলি চলে আসবে।
হ্যাঁ, এগুলো কোরবানি চলবে।
বড় গরু খাওয়ায় তো খরচ হবে, বাড়বেও বেশি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দূরত্ব বাড়বে এগুলো।
আচ্ছা, কত এটা?
এটা এটা চাওয়ার দাম হচ্ছিল 90, চাওয়া দাম কম আছে।
90 চা কম আছে, 80-র নিচে না 80-র উপরে?
না, 80-র উপরে যেতে হবে। আমি চাইছি 90, 80-র উপরে যেতে হবে।
80-র উপরে যেতে হবে। আচ্ছা আচ্ছা, পাশেটা দেখান। এটা হচ্ছে 7 নাম্বার
এটা 7 নাম্বার, এটা একদম বাটি খরচ, যেটা বলে বাটি খরচ।
বাটি ক্রস, মাংস তো এসছে ভালো।
হ্যাঁ হ্যাঁ, মাংস এর চেয়ে এগুলো তো এগুলো এদিকে যেগুলো দেখবেন সবই ভালো।
কয় মাস বয়স হয়েছে এটা?
এটা 12 মাস বয়স।
12 মাস।
হ্যাঁ, 12 মাসের।
দামে কত এটা?
এটা চা দাম 90।
90।
হ্যাঁ, চা দাম।
আচ্ছা আচ্ছা, দাম দর করে নিতে পারবে তো?
হ্যাঁ অবশ্যই।
আচ্ছা, পাশে যে দুইটা আছে এই দুটো কি জোড়া নাকি?
এই দুইটা জোড়া।
আচ্ছা আচ্ছা, জোড়ায় কথা বলবেন।
হ্যাঁ, জোড়াই কথা কবে দিবে।
আর এই ধরনের গরু নেবেন, আমি দেখাই যেটা, এই যে এই ধরনের গরু নেবেন, এগুলো হচ্ছে ফ্রেম। ফ্রেম নেবেন কেন বলি, মাংস তো আপনি বাসায় নিয়ে গিয়ে তৈরি করতে পারবেন, মাংস তুলে নিয়ে গিয়ে কি করবেন?
হ্যাঁ, এগুলো ফেরে গরু। হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
ফ্রেমের গরু নেবেন, দামে কম পাবেন। এইটা কত দাম ভাই এখন?
এটা 95।
95 দাম।
হ্যাঁ, 95।
আচ্ছা, এই গরুটা যদি এই যে মাংস আরো বেশি হতো, এগুলা বেশি হতো, তাহলে এইটা যে ফ্রেম আছে আপনাকে এটা 1,20,000 থেকে 25-এ কিনতে হতো।
দামও বেশি হতো, দামও বেশি হতো।
তাহলে আপনি 20-25-এ কিনে নিয়ে গিয়ে কি করবেন?
হ্যাঁ অবশ্যই।
আর 15,000 খাওয়াবেন, তাহলে এই গরুটা 1,20,000-25,000 গরু ইনশাআল্লাহ তৈরি হয়ে যাবে।
হ্যাঁ অবশ্যই হবে।
আচ্ছা আচ্ছা, চলেন পাশেরটা দেখি। এটা একটু মাংস চলে আসছে, তবে এটারও জায়গা এখনো আছে এগুলাতে।
হ্যাঁ, এটা মাংস বহুত।
আচ্ছা আচ্ছা, এটা কয় মাস বয়স হয়েছে?
এটার বয়স এটা 12 পার আছে।
12 পার হয়ে গেছে।
হ্যাঁ, 12 পার হয়ে গেছে।
আচ্ছা, এটা দামে কেমন?
এটার দামও 95।
95।
হ্যাঁ, এটাও 95।
আচ্ছা আচ্ছা, এটার হাইট ওটার তুলনায় 2 ইঞ্চি কম হবে।
কম আছে, কম আছে।
খুবই সুন্দর সুন্দর গরু আজকে দেখালেন আমাদেরকে বাবু ভাই। গরুগুলোর মাথার স্ট্রাকচার, কালার, গরুগুলোর দাম দর, জাতমান বিবেচনা করে দেখবেন। প্রতিটা গরু একটা একটা করে আমরা দেখিয়েছি। আসলে ভাইদের কালেকশন হয় গ্রাম থেকে, তারা ছোট্ট গরু যারা পালে তাদের কাছ থেকে তুলে নিয়ে আসে গরুগুলা। নিয়ে আসার পর এই যে হাটে বেঁধে রেখেছে, আপনারা দেখতে পাচ্ছেন আরো দুইজন আছে ভাইয়ের সাথে, তারা বিক্রি করছে গরুগুলা। তো এই গরুগুলা এইভাবে বিক্রি হয়। তার কাছে আসবেন, তার কাছে এসে আপনারাও এইভাবে গরুগুলো খুলে খুলে দেখে প্রতিটা গরু যাচাই বাছাই করে দাম দর সাপেক্ষে নিতে পারবেন। তাহলে আজকের মতো বিদায় নিব।
হ্যাঁ অবশ্যই।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।